এই যে দেখেন আমার এই পাখিগুলো আগের পাখি, এই সাদা পাখিটা আজকে ছয় সাত দিন যাবৎ ডিম দিচ্ছে। আর ওই কালোটা হচ্ছে নর পাখি। আর পনেরো দিন যাবৎ আমি এই নতুন পাখিগুলো কিনেছি। আমার বাসায় পনেরো দিন ওরা এসেছে। তো আজকে একটা পাখিতে ডিম দিয়েছে, তো খুব ভালো লাগছে। আপনাদের সাথে শেয়ার করছি, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগতেছে যে একটা পাখিতে ডিম পেড়েছে। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার আপু ও ভাইয়ারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি পুরোপুরি বললে ভুল হবে, আজকে সারাদিনটা খুবই খারাপ গেল, মানে অসুস্থ লাগছে, শরীরটা খুবই খারাপ লাগছে। তো দুপুরের দিকে একটু ভালো লাগছিল, তখন উঠে একটু কাজকর্ম করেছি, কিন্তু কোনো কাজই করতে আজকে ইচ্ছে করছিল না। কিন্তু কি করব, কোনো কাজ না করলেও হয় না। অসুস্থ অসুস্থতার জন্য যদি শুয়ে বসে থাকি তাহলে সংসারে কোনো কাজই হয় না। তো এই যে দেখেন, সকালে উঠে নাস্তা তৈরি ঠিকই করতে হয়েছে। তো নাস্তা করেছি, রুটি বানিয়েছিলাম, গোলা রুটি, আর এই যে আর বারোটার দিকে একটু চা বানিয়েছিলাম, মুড়ি দিয়ে খেয়েছি আমি। আর মুদাসিরের বাবা নাস্তা খেয়েছে। তো আজকে দুপুরে মুদাসিরের বাবাকে শর্টকাট খাবার খাইয়েছি। যে দেখেন, ডিম ডিম ভেজে ভাত, আর গতকাল দেখছেন আমি কপি দিয়ে মাছ দিয়ে রান্না করছিলাম, তো ওই তরকারি একটু রয়েছে, তো তা দিয়ে মুদাসিরের বাবা দুপুরে খেয়ে নিয়েছে। আসলে আজকে কোনো কাজই করতে ভালো লাগছিল না, রান্না করতে ইচ্ছা করছিল না। তো কী করবো, শুধু ভাতটাই রান্না করেছি আর ডিমটা ভেজেছি, আর আগের তরকারিটা গরম করে মুদাসিরের বাবাকে খাইয়ে নিয়েছি। শরীরটা খুব খারাপ লাগছে আজকে, অসুস্থ লাগছে। তো এই দুপুর দিক দিয়ে, দুপুরের পর থেকে একটু ভালো লাগছিল, একটু বেশি না, তাও শরীর খুব খারাপ লাগছিল। তখন উঠে মুদাসির বাবাকে খাবার খাইয়ে, এই যে দেখেন মুদাসিরের জন্য একটু দুধ বসিয়ে দিলাম, একটু ভালো করে জাল দিয়ে নিচ্ছি। মুদাসিরকে কিছু একটা রান্না করে দিব, একটু সেমাই রান্না করে দিব, না হলে একটু সুজি রান্না করে দেব। এই যে দেখেন, তাওয়া হাঁড়ি পাতিল আরও ময়লা হয়েছিল, তো একজন আপাকে দিয়ে কিছু কাজ করিয়ে নিয়েছি। তো এটা আধোয়া ছিল, তো আমি একটু পরিষ্কার করে নিলাম। আর ডিমগুলো অপরিষ্কার ছিল, এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি।
কাজ করছি ঠিকই ঠিকই, কিন্তু মাথা আমি দাঁড়া করাতে পারছি না। আমার খুবই মাথা ব্যথা করতেছে, খুবই খারাপ লাগছে। কি বলবো, তাও যতটুক কাজ না করলেই হয় না ততটুক কাজ তো করতেছি। এই যে দেখেন ডিমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। মুদাসিরের জন্য একটু নুডলস রান্না করেছি, সে একটু নুডলস খেয়েছে, ভাত খাবে না বলছে, কান্না করতেছে। তো সন্ধ্যার সময় একটু বের হয়েছি, কোথায় গিয়েছিলাম আগামীকাল আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে দেখেন এই যে মুদাসিরের জন্য পুরি আর পুরি এনেছি। তো আমি একটু বেগুন বেগুনিটা পছন্দ করি, কিন্তু বাসায় তো জানেন ছোট বাচ্চা নিয়ে এত কিছু করা যায় না, তো কিনে আনলাম। তো এখন মা ছেলে দুজনে মিলে খেয়ে নিচ্ছে। আমার ছেলে কী করছে দেখছেন, বসে বসে খা খা আমার সাথে খা খেতেছে, আর প্রত্যেকটা পুরির মধ্যে আঙ্গুল ঢুকে ছিদ্র করে দিচ্ছে। Assalamu alaikum.